হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। জানো তো বন্ধুরা, আজ সকাল থেকেই মনে হচ্ছে একটি ব্লগ ভিডিও বানাবো আর তোমাদের কাছে প্রেজেন্ট করব। বাট কী নিয়ে ভিডিও বানাবো সেটা ভাবতে ভাবতেই কিছুটা সময় পার হয়ে যায়। তারপর ফাইনালি আমার কাছে একটি কাজ চলে আসে। যদিও এটা মাঝে মাঝেই করে থাকি, তাই ভাবলাম এই ছোট্ট কাজটি তোমাদের সাথে শেয়ার করি। এটি একটি ড্রয়িং প্রজেক্টের ফ্রন্ট পেজ।
জানো তো বন্ধুরা, সবার জীবনে কিছু কিছু শখের জিনিস থাকে যেটা সে পরবর্তী জীবনে চাইলেও পায় না। কিন্তু হঠাৎ করে যদি সেই শখের জিনিসটা তার হাতে ধরিয়ে দিয়ে বলা হয় এটা তুমি পূর্ণ করো, তখন এর থেকে বড় পাওয়া তার কাছে কিছুই হয় না। ঠিক তেমনই আমি বরাবরই ভালোবাসি আর্ট করতে, বাট আমি প্রফেশনালভাবে কোনো আর্টিস্ট না, বলতে পারো এটা আমার একটা হবি। তাই নিজের শখগুলোকে নিজের কাছে মর্যাদা দেওয়ার জন্য মাঝে মাঝেই বসে পড়ি নানান রকমের আর্ট করতে। শোনো, তোমাদের একটা গল্প বলি তাহলে। এক দেশে এক রাজা ছিলেন, তার দুই মেয়ে ছিল। একজন ছিলেন বিদ্যা ও নৃত্যে পারদর্শী আর অন্যজন ছিলেন অর্ধ পারদর্শী। অর্থাৎ প্রতিটি কাজ যেমন বিদ্যা, নৃত্য, ছবি আঁকা সবই তিনি পারতেন, কিন্তু যেটাই করতেন সেটা পুরোপুরিভাবে সম্পূর্ণ করতেন না। রাজামশাই হঠাৎ একদিন দুইজনার মধ্যে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। প্রথম জনা তো বেজায় খুশি, কারণ তিনি জানতেন যে প্রতিটি কাজে তিনি পারদর্শী ছিলেন। তাই ভেবেই বসলেন তিনিই পরীক্ষায় জয়ী হবেন। এরপর রাজামশাই হঠাৎ বিশেষ দিনে শুরু করলেন তাদের দুইজনার পরীক্ষা। প্রথম জনা তো নিজেকে জয়ী ভেবে পরীক্ষাস্থানেই ঘুমিয়ে পড়েন, আর অপরজন অর্ধেক ছবি আঁকার পর সময় শেষ হওয়ার অপেক্ষা করতে করতে আবার একটু একটু করে আঁকতে থাকেন। অবশেষে পুরো আঁকাটি তিনি সম্পূর্ণ করেন আর নিজের ভুল বুঝতে পেরে বলেন, যে কোনো কাজ একেবারে সম্পূর্ণ হবে না বলে ভয়ে পিছিয়ে না পড়ে একটু একটু করে সেই কাজটি সম্পূর্ণ করলে তুমি অবশ্যই সফলতার দরজায় পৌঁছে যাবে।
জানি জানি আমি অতটাও ভালো বানাতে পারলাম না, বাট পরের বার এর থেকেও ভালো বানানোর চেষ্টা করব।
আচ্ছা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আমার ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। নমস্কার।